আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সাউথ স্পেশাল আরেকটা ভাতের সাথে খাওয়া যাবে এমনই ঝটপট রেসিপি, পালাকুড়া পাচাড়ি। পালাকুড়া মানে পালং শাক আর পাচাড়ি মানে ফ্রেশ পিকেল, যেটা ভাতের সাথে সাইড ডিশ হিসেবে সাউথ ইন্ডিয়াতে পরিবেশন করা হয়। ভীষণই প্রোটিন আয়রনে রিচ এই সাইড ডিশটা বাড়িতে একবার ট্রাই করবেন। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে welcome. তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই একটা তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপর, তাতে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে চার পাঁচটা গোটা শুকনো লঙ্কা, এক চামচ মতো ছোলার ডাল, এক চামচ মতো বিউলির ডাল, এক চামচ মতো ধনে আর এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে সবটা সিম আঁচে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ডালগুলো যেন অবশ্যই লাল করে ভাজা হয়, এটাকে মেক শিওর করবেন, তা নইলে কিন্তু এই আচারটা খেতে ভালো লাগবে না। ওয়ান ফোর চামচ মতো মেথির দানাও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা সিম আঁচে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। প্রথমে ডালগুলো খুব ভালো মতন কালার আসার পরই আমরা পরের জিনিস অ্যাড করব। দেখুন ডালগুলো আমাদের লালচে কালার এসে গেছে। এই পর্যায়ে এক মুঠো পরিমাণ কারি পাতা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে সবটা ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন ডালগুলোর কালার একদম ডিপ এসে যাবে সেই পর্যায়ে বুঝতে পারবেন আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। এবারে শেষের দিকে দেড় চামচ মতো সাদা তিল অ্যাড করে দিলাম। তিলটা আগে দিলে পুড়ে যেতে পারতো, সেই জন্য পরে অ্যাড করলাম। এবার তিলটাও খুব ভালো মতন ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন ভালো মতন ভাজা হয়ে গেছে আর ডালগুলোর কালারও সুন্দর চেঞ্জ হয়ে গেছে, তিলটাও ভালো ভাজা হয়েছে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমি চ্যানেলে আরও অনেক রকমেরই পালং শাকের রেসিপি শেয়ার করে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে তাওয়াতে আবারও এক চামচ মতো তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে এক আটি পরিমাণ পালং শাক ভালো করে ধুয়ে নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে শাকটাকে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, মানে শাকটাকে ছোট করে নিচ্ছি। আর শাকের মধ্যে যতটা জল আছে সব জলটাই যাতে মরে যায়, আর সেই জলেই আমাদের শাকটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখবেন, তা নাহলে জল বেশি হয়ে যাবে, জল মরতে সময় লাগবে। মিডিয়াম ফ্লেমে সমানে নাড়াচাড়া করে নিয়ে পুরো শাকটাকে একদম ঝরঝরে শুকনো করে তৈরি করে নিচ্ছি। এরকম ডাঁটির দিকগুলো হালকা করে একটু চেপে দিলেই এগুলো স্ম্যাশ হয়ে যাবে। দেখুন শাকটা আমার পুরো রেডি হয়ে গেছে আর কতটা ছোট হয়ে গেছে, জলটাও পুরো মরে গেছে আর শাকটা ভীষণ ভালো সিদ্ধও হয়েছে। এই পর্যায়ে এটাকে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ডিং জারের মধ্যে আমরা যে ভাজা মশলাটা রেডি করে নিয়েছি তার মধ্যে পনেরো ষোলোটা রসুনের কোয়া, হাফ চামচ মতো নুন আর ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন এরকম শুকনোভাবে গ্রাইন্ড করে নেওয়ার পর শাকটাও আমাদের ঠান্ডা হয়ে গেছে ততক্ষণে। এবার শাকটা দিয়ে সবটা একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নেব। আগে থেকেই লেবু সাইজের মতন তেঁতুল আমি এরকম জলে ভিজিয়ে রেখেছিলাম, দানাটা বাদ দিয়ে সেটাকে অ্যাড করে দিচ্ছি। সবটা একসঙ্গে খুব ভালো করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এবারে আবারও একই তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ মতো কালো সর্ষে, হাফ চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো ছোলার ডাল অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সবটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ডালের কালারটা আবারও সুন্দর গোল্ডেন কালার নিয়ে আসতে হবে। একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দশ বারোটা রসুনের কোয়া গোটা গোটা দিয়ে দিলাম। এগুলো মুখে পড়লে খাওয়ার সময় খুব ভালো লাগে। আর ডালটাও সুন্দর রঙের কালার চলে আসবে, আর রসুনটাও দেখবেন খুব সুন্দর গোল্ডেন কালার চলে আসবে। সেই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে কিছুটা কারি পাতা আবারও অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা একসঙ্গে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে। দেখুন ডালগুলো সুন্দর কালার চলে এসেছে, আর রসুনটাও আমাদের অনেকটাই ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, স্কুইজ হয়ে গেছে। এবারে আমাদের গ্রাইন্ড করা পালং শাকের পেস্টটা অ্যাড করে দিয়েছি। এবারে সিম আঁচে সবটা নেড়ে চেড়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেবো, সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো মানে বলার অপেক্ষা রাখে না, অসম্ভব টেস্টফুল হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আমার রিকোয়েস্ট রইল, করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। ভালো করে নেড়ে চেড়ে দেখুন সব তেলটাই অ্যাবজর্ব হয়ে গেছে শাকের মধ্যে। এবারে গ্যাস অফ করে এটা গরম গরম ভাতের সঙ্গে এনজয় করুন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।